অলস সময় ধারাবে মন চলে শূন্য পানেছে সে মহাশূন্যের পথে ছায়া কা ছবি পড়ে চোখে কতকাল দলে দলে গেছে কত লোকে সুদীর্ঘ সুদীর্ঘতিতে জয়োদ্ধত প্রবল গতিতে এসেছে সাম্রাজ্য লোভী পাঠানের দল এসেছে মোঘল বিজয় রথের চাকা উড়ায়েছে ধুলি জাল উড়িয়াছে বিজয় পতাকা শূন্য পথে যাই আজদার কোনো ছিন্ন নাই নির্মল সে প্রভাতে প্রভাতেও সন্ধ্যায় রাঙালো যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো আর বার সেই শূন্য তলে আসিয়াছে দলে দলে লোহবাধা পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ জানি তারও পথ দিয়ে বয়ে যাবে কাল কোথায় ভাষায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়া জাল জানি তার পণ্যবাহী সেনা লোকের পথে রেখা মাত্র চিহ্ন রাখিবে না মাটির যাবে সেটা কল কল রবে বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে ওরা চিরকাল টানে থাকে হাল ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে ওরা কাজ করে নগরে ব্রান্তরে রাজ ছত্র ভেঙে পড়ে রণডঙ্কা শব্দ নাহি তোলে জয়স্তম্ভ মৌরসম অর্থ তার ভোলে রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি ওরা কাজ করে দেশে দেশান্তরে অঙ্গবঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে পাঞ্জাবে বোম্বাই গুজরাটে গুরু গুরু গর্জন গুণগুন স্বর দিন রাত্রে গাথা পড়ি দিন যাত্রা করিছে মুখর দুঃখ সুখ দিবস রজনী মন্ত্রিত করিয়া তোলে জীবনের মহা ধ্বনি শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পরে ওরা কাজ করে ওরা কাজ করে